এটা কে খাবে? Hello everyone, welcome back to the channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালোই আছি। আর আপনি কেমন আছেন গো? কেমন আছেন? কেমন আছেন? খুব ভালো। দেখি দেখি মুখটা একটু দেখি। খুব ভালো। কেমন আছেন আপনি? খুব ভালো। বলে দাও তো, আমি খুব ভালো আছি। কত রকম আমি এখন মস্তানি শিখে গেছি। ভালো না থাকলে হয়? ভালো না থাকলে কি এসব হয়? ওই যা। আর এটা যে হয়েছে এখন নতুন খেলনা, সেটা হচ্ছে এই যে মশারির দড়ি। মশারির দড়িটা নিয়েও খুব খেলছে এখন। আর মশারিটা আমাকে কিছুতেই গুটাতে দিচ্ছে না। এই যে মশারি পড়ে আছে, গুটালেই কাঁদছে। দড়িটা নিয়েও খেলবে না বেটা। কত রকম খেলনা হলো। এই যে ওষুধের বোতল পড়ে আছে, তারপরে পাউডারের কোটো হলো, সব চলে গেল। এবার মশারির দড়ি হলো, সেটাও মনে হচ্ছে এখন এবার ক্লান্ত হয়ে গেছে, এবার শুয়ে পড়েছে। মশারির দড়ি পড়ে আছে কোন দিকে, এখন ভাবছে এবার নতুন কি করা যায়, কি করা যায়, কি করা যায়। দেখি দেখি মুখটা দেখি একবার। এখন বাজছে বিকেল ৫:৪৫ মতো, এখন প্রায় সন্ধে হয়ে গেছে এদিকে। আর ও ঘুম থেকে উঠলো এই জাস্ট কিছুক্ষণ আগে। ওর বাবা আসবে এবার, তো সেই জন্য এখন সেজে গুজে রেডি বাবার সঙ্গে দেখা করার জন্য, তাই না বেটা? এবার বাবা আসার সময় হয়ে গেছে, বাবা আসার সময় হয়ে গেছে। চলো এবার বাবা চলে আসবে, তারপরে তোমার যত রকমের মস্তানি। আর শুতে হবে না, তুমি অনেক ঘুমিয়েছো। ওঠো ওঠো ওঠো, এবার ওঠো, চলো এবার বাবাকে দেখি। চলো এবার ব্যালকনিতে যাই। কি হচ্ছে এটা? এক্সারসাইজ, এক্সারসাইজ হচ্ছে। দেখি বাবা এলো কিনা দেখি, চলো চলো। বাবা আসছে, বাবা আসছে, এসে গেছে বাবা, এসে গেছে বাবা, এসে গেছে। ওলি বাবালি, বাবা এসে গেছে।
হুম।
বাবা এসেছে বেটা, শোনো, চলো বলো আমার জন্য কি এনেছো? আমার জন্য কি এনেছো?
দুধ, ব্রেড, ডিম, মিষ্টি।
তোমার জন্য মিষ্টি এনেছে বেটা। এটা কে খাবে? কে খাবে এটা? কে খাবে? কে খাবে এটা? হ্যাঁ, এটা কে খাবে বেটা? ওরে বাবারে, কে খাবে? আচ্ছা নাও না।
কেমন করে খেতে হয়? উল্টে দিও না, পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, নিই না, আমি নিই নাই, না তোমাকে দিয়েছি, একটু লাগিয়ে দিলাম ভালো করে। না খাবে তুমি? খাবে খাবে। ঢাকনাটা খুলবি তবে তো খাওয়া হবে। ওরে বাবারে, খাওয়া হচ্ছে না গো, খাওয়া হচ্ছে না। খাও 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 খাও, কেমন করে খেতে হয় খাও, অমনি করে খেতে হয়, বাট ঢাকনাটা তো খুলতে হবে। আচ্ছা ঠিক আছে, চলো খাইয়ে দি, খাইয়ে দি, খাইয়ে দি, চলো চলো খাইয়ে দি, খাইয়ে দি। এই বাবা খাইয়ে দেবে, এই বাবা খাইয়ে দেবে, ঢাকনাটা খুলতে পারছে না।
এমনিতে খাও।
আচ্ছা চলো, আচ্ছা বাবা খাইয়ে দেবে এবার। তো বাবা খাইয়ে দাও তো। এ বাবা, বাবাকে দেখে কি হাসি। এবার বাবা খাইয়ে দেবে, বাবা খাইয়ে দেবে। হ্যাঁ দেবে দেবে, এবার দেবে, এবার দেবে, এবার দেবে। কেন বাবার সঙ্গে
আস্তে আস্তে।
শান্তি শান্তি। আচ্ছা বাবার সঙ্গে দুটো খেয়ে নাও, আমি চাটা করে নিয়ে আসি, ঠিক আছে? তো আমি এখানে চা বসিয়ে দিয়েছি সন্ধ্যের জন্য, দুধ চা হচ্ছে। আর এখানে একটুখানি পকোড়া বানাচ্ছি, এটা ওই বাঁধাকপি আর পেঁয়াজ দিয়ে একটুখানি অল্প করে কয়েকটা বানাচ্ছি সন্ধ্যেবেলা শুধু খাওয়ার মতো। তাহলে পকোড়াটা বেশি বানালেই বেশি খাওয়া হয়ে যায়, সেই জন্য অল্প করেই বানিয়েছি, সন্ধ্যাবেলায় খেলেই যেন শেষ হয়ে যায়, অল্প কয়েকটা শুধুমাত্র। তো এবার চাটা খেয়ে নেবো সন্ধ্যাবেলা। যে পকোড়া হয়ে গেছে রেডি। আর রুটি ছিল সকালে, সেই জন্য দুটো রুটি নিয়েছি। অ্যাকচুয়ালি পকোড়াটা তো মুড়ি দিয়ে ভালো লাগে, কিন্তু রুটি ছিল ওই জন্য আজকে রুটিই নিয়েছি। আর দুজনের হয়ে গেছে 2 কাপ চা রেডি। এইদিকে দুধটা গরম হতে বসিয়ে দিলাম, যতক্ষণে আমরা চা খাবো ততক্ষণে দুধটা ফুটে যাবে। তো তারপরে এসে রান্না বান্না শুরু করবো। তো এবার চাটা খেয়ে নিই তাহলে। এসো এসো, কি হচ্ছে? বাবার মাথা মাসাজ হচ্ছে,
অত্যাচার হচ্ছে, মাসাজ তো নয়, অত্যাচার।
অত্যাচার হচ্ছে? এ বাবা, তুই চুল ধরে টানছিস বেটু? ওই বাবা চুল ধরে টানছো বেটা, অমনি করে, বাবাকে মারতে নেই। এসো পকোড়া খাবে, এসো। আর দেখো তোমার জন্য পকোড়া এনেছি, খাবে? ও এসো পকোড়া খাবে, এসো। আর তুমি একটু খেলো, আমরা খেয়ে নিই, ঠিক আছে?
না।
ঠিক আছে না, ওর খেলনাগুলোকে দিয়ে দাও, ফেভারিট খেলনাগুলো দিয়ে দাও। এবার আবার টানে বেটু, অমনি চুল ধরে টানে না সোনা, অমনি বাবা চুল ধরে টানতে নেই, লাগবে না, না ছেড়ে দাও, না।
কাকে বকছে গো? চুলটা তোমার ইয়ে বাবা। নেড়ু, তুই নেড়ু বলে সবাই নেড়ু হবে? হ্যাঁ, তোর মতো নেড়ু কোথাকার। চল বস চুপ করে, আমরা খেয়ে নিই চা। এসো এসো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, এসো খুলো। এখানে চলছে রাতের রান্নার প্রিপারেশন। আজকে হবে বেগুন ভর্তা, নাকি বলো? বেগুন ভর্তা হবে, সেই জন্য আমি বেগুন পোড়াতে দিচ্ছি। আর এদিকে দিচ্ছি একটা টমেটো, দুজনের দুটো বেগুন না বলো, তোমার একটা আমার একটা, ঠিক আছে? আর টমেটোটা ইয়েকে দেবো, ইরাজকে দেবো। টমেটোটা লাল মতো আছে, ও খাবে। তো টমেটো পোড়া বেগুন পোড়া একসঙ্গে মিক্স হবে। আর এখানে এদিকে আমি পেঁয়াজ আর রসুনটা ছিলে রেখেছি। তো এবার বেগুন ভর্তা বানাবো। তো চলো বেগুনটা পোড়ানো হোক, তারপরে ভর্তা বানাবো। এখন রাত 9টা বাজে আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো কড়াই তেল বসিয়ে দিয়েছি, আজকে হবে বেগুন ভর্তা। তো বেগুনটা পুড়িয়ে এই যে ছাড়িয়ে রেখে দিয়েছি, বেগুন আর টমেটো। আর এখানে আছে পেঁয়াজ আর রসুনটা ছাড়িয়ে রেখেছি। রসুনটা আজকে আমার একদম ক্রাইসিস হয়ে গেছে, একদম খেয়ালই করিনি। 3 কোয়া না 4 কোয়া রসুন ছিল একটুখানি, একটু বেশি দিলে ভালো লাগে, কিন্তু আজকে আর নেই, কি করা যাবে। তো পেঁয়াজটা কেটে নিয়েছি আর একটু ধনে পাতা আর টমেটো তো এখানেই দেওয়া আছে। তো এবার তাড়াতাড়ি বানিয়ে নিই, তেলটা আমার গরমও হয়ে গেছে। তো এবার বানানো শুরু করে দিই। এখানে কড়াইটা গরম করে অল্প একটু তেল দিয়ে তারপরে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার অল্প একটু ভাজবো, খুব বেশি ভাজবো না, কারণ বেগুন ভর্তা আর পেঁয়াজটা না খুব বেশি ভাজলে ভালো লাগে না, অল্প ভাজলেই ভালো লাগে। তাহলে বেগুন একটা এমন সবজি যে সারা বছর পাওয়া তো যায়, কিন্তু শীতকালের বেগুনটা কিন্তু একটা অন্যরকমই। মানে শীতকালের বেগুনগুলো না খুব সুন্দর আসে, বেশ বড় বড়, মেনলি পোড়া খাওয়ার জন্য। পোড়া খাওয়ার জন্য তো ছোটো বেগুনটা একটু অসুবিধা হয়, যত বড় বেগুন হবে ততই ভালো। আর ভিতরটা একদম কচি থাকে, মানে বীজ টিজ কম থাকে। তো শীতকালের বেগুন ভর্তাটাই খেতে সবথেকে বেশি ভালো লাগে। তো বেগুনটা আবার অনেকের এত অপছন্দের সবজি, তো তার মানে সেই লিস্টে আছে আমার হাজব্যান্ড, আমার বোন অবশ্যই। তো ওরা আবার কি বেগুনটা তো খেতে চায় না, মানে বেগুন পোড়া যেটা শীতকালে মানে প্রায় ঘরে ঘরেই চলে, মেনলি ব্রেকফাস্টে বা রুটিতে। বেগুনটা রুটিতে বেশি ভালো লাগে বোধহয় খেতে। তো বেগুন পোড়াটা একটা মানে কমন জিনিস এখন শীতকালে, ঘরে ঘরে পোড়া, বেগুন পোড়া দিয়ে মুড়ি বা রুটি খাওয়া চলবে। কিন্তু অনেকেই আছে যারা বেগুনটা খেতে চায় না, তাদের বেগুন পোড়া ভালো লাগে না। তো আমার হাজব্যান্ডও খেতে চায় না, কিন্তু ভর্তা বানিয়ে দিলে আবার খাবে। তো সেই জন্য বেগুন পোড়াটা আমার খুব একটা হয় না, মানে পুড়িয়ে ভর্তা অবধি এত দূর আসতে হবে, মানে একটু এক্সট্রা খাটতে হবে আর কি, তাহলে খাবে। তো যাই হোক, বেগুনটা পুড়িয়ে টমেটোটাও পুড়িয়ে নিলাম। তো এক একদিন কী হয়, রসুনটাও মানে ওই বেগুনে একটু কেটে নিয়ে স্কিনের কাছটা একটু কেটে নিয়ে রসুনটা ভরে দিলে ওটাও মানে পোড়া হয়ে যায়, তখন ওটা বেশ ভালো লাগে। কিন্তু আজকে রসুনটা যেহেতু আমার ক্রাইসিস, সেই জন্য সেটা আর হলো না। তো কেবল বেগুনটা বসিয়েছি, আর এদিকে দেখছি যে ইরাজের স্যারেলাক খাওয়া হয়ে গেছে। তো বাবার সঙ্গেই খেয়েছে, আমি তো রান্নাঘরে ছিলাম। তো তারপরে দেখছি ও একদম ঘুমিয়ে গেছে। আর ছেলেটা কেমন ঘামছে, মানে জানুয়ারি মাস তবুও এত মানে ঘামছে। যদিও এখানে জাজপুরে মানে উড়িষ্যাতে গরম, মানে ঠান্ডাটা খুব একটা নেই, একটু গরম গরমই করছে, মানে গরম লাগেনি, মানে ঠান্ডাটা নেই। কিন্তু ও যেভাবে ঘামছে অতটা সেরকম গরম নেই, তো একটু বেশিই বোধহয় ওর গরম লাগে, একটুতেই এত ঘেমে যায়। তো ওই জন্য ওর বাবা ডাকছিল যে ও বিছানাটা করে দেওয়ার জন্য, তো ঘুমিয়ে গেছে, তো ওকে কোলে নিয়ে বিছানাটা করতে পারছিল না, তাই জন্য আমাকে ডাকলো। তো আমি একটু রান্নাটাকে স্টপ করে দিয়ে বিছানাটা করে দিয়ে এলাম। তো একে আবার শুইয়ে দেবে, তারপরে এবার আমি এলাম রান্নাঘরে। তো এবার বেগুনটা আর টমেটো পোড়া এগুলো সব দিয়ে দিলাম। আসলে এই টমেটো পোড়া বেগুন পোড়া এটাতে না পুরো স্কিনটা মানে পোড়ানোর পর নিট অ্যান্ড ক্লিন যদি ছাড়ানো হয় না, অতটা দেখি ভালো লাগে না। একটু জাস্ট খোসাগুলো যদি রেখেই দিই, মানে পোড়ার যে ফ্লেভার সেটা বেশ থেকে যায়, ওটা কিন্তু বেশি ভালো লাগে। ওই জন্য আমি না একটু আধটু রেখে দিয়েছি। তো একটু ওটা মেখে নিলাম, মানে ওই স্প্যাচুলা দিয়ে একটু পেঁয়াজের সঙ্গে ওটা মিক্স করে দিলাম। তারপরে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। মানে চিনি তো একটু মানে দেয় আর কি, বাঙালি রান্নাতে তো চিনি সবাই দেয়, আর যেহেতু এটা রুটি দিয়ে খাবো তো চিনিটা একদম মানে <laughs> দিতেই হবে, চিনি না দিলে না একটু ভালো লাগে না, মানে ঠিক টেস্টটা আসে না। এই চিনিটা দিলে কিন্তু মিষ্টি লাগে না, কিন্তু একটা টেস্ট আর কি। তো যাই হোক, নুন চিনিটা দিয়ে এবার এটাকে ভালো করে মানে মেখে নিলাম। তো পুরো একদম খুব বেশি না পুড়িয়ে না, এই মানে নাড়তে নাড়তেই অনেকটা বেগুনটা একদম মানে ইয়ে হয়ে যায়, পুরো স্ম্যাশ হয়ে যায়। তো এটা অনেকক্ষণ ধরে কড়াইয়ে নাড়তে হয়। আর এরপরে দেবো একটু কাঁচা লঙ্কা। তো বেগুনের সঙ্গে লঙ্কার কম্বিনেশান কিন্তু খুব একটা মানে ভালো নয়, মানে লঙ্কাটা অন্য তরকারিতে যতটা না ঝাল লাগে, বেগুনের সঙ্গে যেন মনে হয় যেন খাওয়াই যাচ্ছে না, এত বেশি ঝাল লাগে। তো বেগুন পোড়াতে তো লঙ্কা মানে খেতে পারি না আমি, অ্যাকচুয়ালি নিজে খুব ঝাল খাই, কিন্তু বেগুন পোড়ার সঙ্গে লঙ্কাটা আবার একদম খেতে পারি না। আবার সেটা যদি হয় মুড়ি দিয়ে তাহলে তো একদম খাওয়াই যাবে না, রুটি দিয়ে তাও একটু আধটু খাওয়া যায়। তো লঙ্কাটা আমি এই জন্য অল্প একটুখানি একটা শুধু লঙ্কা কেটেছি, তাও আবার কাঁচি করে কেটেছি। মানে ইরাজের জন্য না আমি এখন আর ছুরিতে করে বা বটিতে করে লঙ্কা কাটি না। আসলে ওকে ক্রিম মাখায়, তেল মাখায়, মুখ ধোয়ায়, মোছায়, তো লঙ্কা হাতে একবার কাটলে যতই হাতটা ধুই হ্যান্ড ওয়াশ দিয়ে সাবান দিয়ে, তো কিছুতেই না ওই ঝালটা যায় না। ওই জন্য মানে আমি আর রিস্ক নিই না, মানে আর বটিতে বা ছুরিতে করে কাটি না। কাঁচিতে করে কাটলে কি হয়, জাস্ট মানে পিছন দিকটা ধরে থাকি লঙ্কার, আর পুরো বেশ কাটা হয়ে যায়। আর ভীষণ মানে মানে পাতলা পাতলা করেও কাটা হয়, মানে ঝিরিঝিরি করে, তো কোনো অসুবিধাই হয় না আর ঝালও লাগে না। তো এটা আমার মোটামুটি হয়ে গেছে। লাস্টে একটুখানি ধনেপাতা দিয়ে দিয়েছি। তো ধনেপাতা দেওয়ার পরেও বেশ অনেকখানিকটা নেড়ে নেড়ে, মানে এই যে একদম মানে কড়াই যে আর লাগছে না, পুরো লাগা লাগা হয়েছে, এটাই আমার হচ্ছে সিম্বল যে এই জিনিসটা পুরো হয়ে গেছে। মানে যখন হয়ে যাবে না তখন মানে এই যে এইটা মানে পুরোটা একটা সেই দলা পাকিয়ে যাবে, মানে এটাকে আর আলাদা করা যাবে না, আর কড়াইয়ের সঙ্গেও লাগবে না, খুন্তিতেও লাগবে না, তাহলে মানে জানা যাবে যে এটা হয়ে গেছে। তো অনেকে কী করে, তো এটা হয়ে যাওয়ার পর লাস্টে আরেকটুখানি কাঁচা সর্ষের তেল দেয়, তাহলে সেটা খেতে বেশি ভালো লাগে। বাট আমি আর দিচ্ছি না, কেন কি আরও বেশি তেল তেলে হয়ে যাবে ব্যাপারটা। এমনি তেল আমি কমই দিয়েছি, তো আরেকটু দিলে ভালো লাগবে। তো আমি তো এটা ননস্টিক কড়াই করছি, তো অল্প তেল দিয়েই হয়ে যায়। তো আমার যাই হোক এটা রেডি হয়ে গেছে একদম, মানে একদম এক জায়গা হয়ে গেছে। তো এবার ডিনার সার্ভ করে নেব। তো বেগুন ভর্তা নিয়ে নিয়েছি, একটু এটা গরম করে নিলাম, অনেকক্ষণ হয়ে গেছে বলে। তো এর তার সঙ্গে নিয়ে নিয়েছি একটু স্যালাড, আর সঙ্গে এটা নিয়েছে একটা মিষ্টি। এটা হচ্ছে হ্যাঁ উড়িষ্যার এটা ফেমাস মিষ্টি, এটাকে ছানাপোড়া বলে। তো এটা অ্যাকচুয়ালি পিস হিসাবে বিক্রি হয় না, এটা ওজন হিসাবে বিক্রি হয়। তো সেই জন্য শেপটা একটু এরকম, মানে পুরোটাই একটা ছিল, তো ওটাকে আমি কেটে দুভাগ করে নিয়েছি, যেহেতু আমরা দুজন মিলে খাবো সেই জন্য। আর তারপরে এবার রুটি নিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার, খুব সিম্পল। তো এবার খেয়ে নেব। আর ইরাজ এখন ঘুমাচ্ছে, ও এখন উঠবে না, ও আবার সে 11টার সময় উঠবে, মানে আমাদের যখন সব কিছু কমপ্লিট হয়ে যাবে তারপরে ওর ঘুম কোনো দিন ভাঙে বা কোনো দিন ভাঙেও না, ঘুমিয়ে ঘুমিয়ে একটু দুধ খাইয়ে দিই তারপরে শোবো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ব্লগে।